ইউরোপের বিভিন্ন দেশে বয়স্ক মহিলাদের সময় কাটানোর জন্য কমিউনিটি বেস অনেক প্রতিষ্ঠান কাজ করে। দেখা যায় যে তাদের জন্য বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে, কোথাও একটু কাছে ধারে ঘুরতে নিয়ে যায়, বা যারা ধরেন পেইন্টিং পছন্দ করে, সেলাই করতে পছন্দ করে, তাদের সেই শখগুলোকে আবার চাঙা করার জন্য বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে। হয়তো দেখা গেল যে সপ্তাহে একটা দুটা দিন কেউ কেউ হয়তো সেলাইয়ের কোনো প্রতিষ্ঠানে জয়েন করলো, সেখানে বসে বসে একটু সেলাই করে, গল্প গুজব করে, একসাথে চা কফি খায়। পুরোটাই কিন্তু একদম মানে বিনে পয়সায় আর কি। ওই কমিউনিটি থেকে আয়োজন করে। কমিউনিটির পয়সাটা কে দেয়? গভর্নমেন্ট দেয়। সরকার তাদের এই সোসাইটির জন্য এমনভাবে ব্যবস্থা করে যাতে বিভিন্ন প্রতিষ্ঠান এদেরকে নিয়ে আবার কাজ করতে পারে। অনেকে আবার ভলেন্টারি কাজ করতে পছন্দ করে। তো যারা একটু শারীরিকভাবে ফিট তাদেরকে দেখা যায় বিভিন্ন ভলেন্টারি কাজে অ্যাড করে দেয়, তাদের সময়টা ভালো কাটে আর কি। এইবার আসেন আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী। আমাদের দেশে দেখেন একটা ষাট পঁয়ষট্টি বয়স্ক মহিলার জন্য কি করা হয়? কিছুই করা হয় না। সে একজন মানুষ, তারও একটু মানসিক শান্তির দরকার, তার একটু বিনোদনের জায়গা দরকার, সমবয়সীর সাথে একটু যাতে সময় কাটাতে পারে বা একটু কোথাও ঘুরতে নিয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু আমাদের দেশে খুব একটা কমন না। আমাদের দেশে বয়স্কদের জন্য কোনো প্রতিষ্ঠান কিন্তু কাজ করে না তেমন একটা। হয়তো ঢাকা ভিত্তিক বিভিন্ন প্রতিষ্ঠান ইদানিং আছে, কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু রাষ্ট্রীয় ব্যবস্থা অনুযায়ী এরকম নাই যে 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 কাজের জন্য উপযুক্ত তাকে একটু ভলেন্টারি কাজে ব্যস্ত রাখি, বা সে একটু বিকালবেলা একটা কমিউনিটির একটা অনুষ্ঠানে গেল, সেখানে বসে বসে সবার সাথে একটু চা কফি খেলো, এরকম কিন্তু আমাদের দেশে কাজ করে না। এই মহিলাগুলো দেখা যায় সেই মানে ছোটোবেলা থেকে সংসারে থেকে থেকে না শুনতে শুনতে সব কিছুতে একদম ফ্রাস্ট্রেশনে চলে যায়। তো বয়স হলে দেখা যায় এটা আরও বেশি বড় আকার ধারণ করে। সেই সব কিছুই কিন্তু সে তার ছেলের বউয়ের উপরে ঝাড়ে। তো এটা একটা সার্কেলের মতো আসলে। কাজে এই সার্কেল থেকে যতদিন পর্যন্ত বের করতে না পারবেন ততদিন পর্যন্ত কিন্তু এই ঝামেলাগুলো থেকেই যাবে। কাজেই আপনার পরিবারের যে বয়স্ক লোক আছে তাদের একটু বিনোদনের ব্যবস্থা করেন, একটু বিজি রাখেন, তাহলে দেখবেন যে সংসারের ছোটোখাটো ব্যাপারে এরা নাক গলাবে না। সংসারে যত বেশি এরা নাক গলাবে ততই কিন্তু ঝামেলা হবে। আবার এমন বলছি না যে একেবারে সংসার থেকে দূরে ঠেলে দিবেন, তা না, কিন্তু এরা যদি মানসিকভাবে ভালো থাকবে সেই ব্যবস্থা করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার সংসার অনেক সুন্দর হবে। কথা বলতে বলতে একটু দই বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুব সহজ কিন্তু ছিল রেসিপিটা, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয় নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।